গাইস দেখতে পাইতেছেন, এটা হচ্ছে সরিষা ক্ষেত। এই যে ওই সামনে ওইটা হচ্ছে সরিষা ক্ষেত, ওইখানে যাব এখন। বাট যে পরিমাণ কুয়াশা পড়ছে ভাই, কিচ্ছু দেখা যায় না এখান থেকে এইখান পর্যন্ত। ওইখানে আবার নদী, আর এখানে হচ্ছে সরিষা ক্ষেত। নদীর ওখানে যাবো একটু পর। এখন কুয়াশা বিধায় আমি যাচ্ছি না ওইখানে। আপনাদের ওই সরিষা ক্ষেত দেখাই, আর একটু আগে যাই। কুয়াশা তো এই জন্য একটু ভয় ভয় করে যদি আবার হারায় যায়। এবার হারায় যাবো না, যেহেতু আমার কাছে ফোন আছে, মোবাইল করে আবার বাড়ির ঠিকানা জানা যাবে। আর এক রাস্তায় এটা, এখান থেকে সোজা ওইখানে গেছে। এই সোজা রাস্তায় গেলে আমাদের নানের বাড়ি যাওয়া যাবে। আর গ্রামে কেউ অত বেশি হারায় না। এই যে এই সাইড দিয়ে যাই, এইখান দিয়ে আবার দেখতে পাইতেছেন ধইনার পাতা গাছ। আর এইগুলা মনে রাখছে হচ্ছে ভুট্টা, ছোট ছোট, এখনো জন্মায় নাই। আর গাইস এগুলো হচ্ছে সরিষা, এই দেখেন একদম এগুলো আর দেখতে যে সুন্দর, আপনারা দেখাই একটু।